দেবোত্তরের মাটি, দেবোত্তরের মাটি।
আপনারা দেখছেন Haldibari Times.
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান ৫০টি পরিবার। শনিবার হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন দেবোত্তর বকশীগঞ্জ এলাকায় একটি যোগদান কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে ১৫৩ নং বুথ থেকে ৪০টি পরিবার, ১৫৪ নং বুথ থেকে ৮টি পরিবার এবং ১৪৮ নং বুথ থেকে ২টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন বলে তৃণমূলের নেতৃত্বরা দাবি করেন। এই দিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। সঙ্গে ছিলেন হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গোপাল রায়, দক্ষিণ বড় হলদিবাড়ি অঞ্চল চেয়ারম্যান লোকনাথ রায়, দেবোত্তর বকশীগঞ্জ এলাকার পঞ্চায়েত সদস্য জয়গোবিন্দ বর্মন, দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নূর আলম সরকার, বিশিষ্ট সমাজসেবী খতিবর রহমান, দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মদন সরকার সহ অন্যান্যরা।
এখানকার বিজেপির যারা এতদিন সমর্থক ছিলেন এবং যারা বিজেপি পার্টি করতেন, তারা সকলে মিলে আজকে তৃণমূল পার্টিতে যোগদান করলেন। আজ থেকে ১৫৩ এবং ৫৪ নম্বর বুথে তৃণমূল শক্তিশালী হলো। আগামী দিনে এই এলাকায় বিজেপিকে আর খুঁজে পাওয়া যাবে না বলে আমরা মনে করি এবং আগামী দিনে আরও কতজন যারা যোগদান করতে পারলেন আকাশ খারাপের জন্য, তারা আগামী দিনে যোগদান করবেন। তাহলে আমরা সকলেই ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে সদল বলে তৃণমূলে যারা যোগদান করেছেন, তাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা ব্যানার্জির আদর্শকে তারা সামনে রেখে আগামী দিনে প্রত্যেকে লড়াই সংগ্রামে তারা অবতীর্ণ হবেন। এই কয়েকটি কথা বলে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকা ১৫৩ নম্বর বুথ এবং ১৫৪ নম্বর বুথ, এই দুই বুথে বিজেপি যারা সমর্থিত এতদিন ছিলেন তারা বিজেপিকে ত্যাগ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন, তার পথে সামিল হওয়ার জন্য আজকে আমাদের মাননীয় বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী মহাশয়ের উপস্থিতিতে তারা আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই জন্য আমাদের দলের পক্ষ থেকে সেই সমস্ত ভাইদের, পরিবারদের আমরা আন্তরিক অভিনন্দন জানাই। সাথে সাথে আরেকটি কথা বলতে হয়, এই অঞ্চলে এক বুথে বিজেপিরা তাদের মিথ্যা যে, তারা যে মিথ্যাবাদী তা প্রমাণ করলেন কিছুদিন আগে, কয়েকদিন আগে এখানে কিছু মানুষ নাকি ওদের বিজেপিতে জয়েন করেছে তৃণমূল কংগ্রেসে। আমরা পরে জানতে পারলাম, যখন দেখলাম না আমাদের একটি মানুষও তৃণমূল কংগ্রেস করা কোনো মানুষ বা কোনো পরিবার সেই মিটিংয়ে ছিলেনও না, জয়েনও করেননি। নিজেদের লোকগুলোকে দাঁড় করিয়ে বিজেপি ফ্ল্যাগ দিয়ে তারা প্রচার করছিলেন, মিথ্যা প্রচার। কাজেই বিজেপির যে মিথ্যাবাদী এই যে মানুষ জানতে পেরেছেন। কাজেই আর বিজেপি আমার মনে হয় এই দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপি থাকবে না বলে আমি নিশ্চিত।
আমরা তো আগে তৃণমূলই করতাম, একটু ভুল বারন্তি কারণে বিজেপি করছিলাম, আবার তৃণমূলে ঢুকলাম।
তারপর আপনি বলেন কিছু।
ভালো লাগে, তার জন্য তৃণমূলে যোগদান করলাম।
আমরা আগে বিজেপিতে ছিলাম, তারপরে বিজেপি প্রার্থীকে আমরা জয় গোবিন্দকে জয় করি। তারপরে আমরা দেখতে যে উন্নয়নের কিছুই নেই বিজেপিতে, যার কারণে আমরা আমাদের জয় গোবিন্দের সমর্থনে সবাই মিলে আজকে 44টা পরিবার তৃণমূলে যোগদান করলাম।